আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? এই যে অনেক অনেক কোমলমতি শিশু কিশোরদের উষ্ণ অভ্যর্থনায় আমরা আজ চলে এসেছি ধলগার রাস্তা মোড়। এই ধলগা রাস্তা মোড় থেকে আমরা দুইটি গ্রাম, একটি হচ্ছে দাতপুর এবং সেই গ্রামের পাশে আরেকটি গ্রাম Korimpur, এই দুটি গ্রাম পাখির চোখে প্রদর্শনের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আপনারা যেটা দেখতে পারছেন এটা হচ্ছে রেন্টি গাছ। এই রেন্টি গাছ তলা থেকেই মূলত ধলগা রাস্তা মোড়টা শুরু। এখন এই মোড়টা হচ্ছে অনেকটা প্রসিদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে চার রাস্তার একটা মোড়, যেখান থেকে ধলগার দিকে, ধলগা নামক একটা বাজার, বাঘারপাড়ার বাজার, এই ধলগা বাজারের দিকে একটা রাস্তা চলে গেছে, আর একটা রাস্তা চলে গেছে হচ্ছে বসুন্দিয়া হয়ে সোজা খুলনায়। আর এই যে বিশ্ব রোড, এই রোডটি আমরা এর আগেও আপনাদেরকে বলেছি, এটা হচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে একেবারে ঢাকা থেকে কলকাতার টোটাল যোগাযোগের যে রাস্তা, সেই রাস্তাটি হচ্ছে এই রাস্তা। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন এবং ধলগা রাস্তা মোড় সহ দাতপুর ও Korimpur নামক দুটি গ্রামের অনন্য সুন্দর অসাধারণ সব দৃশ্য আপনারা উপভোগ করবেন। আপনারা আমাদেরকে জানাতে পারেন যে আমাদের এই প্রামাণ্য চিত্রটি আপনাদের গ্রাম নিয়ে এটা আপনাদের কেমন লেগেছে এবং আরো কি কি যোগ হতে পারতো, তাহলে আরো বেশি আকর্ষণীয় হতে পারতো। আমরা অবশ্যই পরবর্তীতে এই এলাকা নিয়ে অন্য কোনো ভিডিও, অন্য কোনো চ্যানেল বা এই চ্যানেলে বানালে আপনাদের সামনে উপস্থাপিত হবে। প্রিয় দর্শক, আমাদের পাশে থাকবেন।
দর্শক, আমাদের অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে এই যে বিখ্যাত যে রেন্টি গাছটা আমরা আসলেও যথাযথভাবে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের রিকোয়েস্ট আমরা রেখেছি। আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। ইতিমধ্যে আমার বড় ভাই রিগান বলেই গিয়েছেন, আমরা কেউ এই ভিডিওটা স্কিপ করব না, পুরো ভিডিওটাই দেখব। এটাই হচ্ছে আপনাদের সবার কাছ থেকে আমাদের প্রত্যাশা। আমাদের সাথে যুক্ত থাকুন। পুরো গাছটা এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব দারুণভাবে দাঁড়িয়ে আছে, পাশ দিয়ে এই যে রাস্তা চলে গেছে, ইতিমধ্যে আমার ভাই বলে গেছেন। যাই হোক দর্শক, আমরা আসলেও খুব আপনাদের কাছ থেকে অনেক দারুণভাবে সাড়া পাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন। ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে আমরা দূর দূরান্ত থেকে জনপদ আমরা ঘুরে বেড়াবো আপনাদের সাথে নিয়ে। আমরা আছি আপনাদের সাথে, village Skyline TV আছে সবার সাথে, ওয়ার্ল্ডে অল টাইম। ভাইয়া আপনি আমাদের সাথে আরেকটু যুক্ত হন।
এই ধলগা রাস্তা মোড়টি মূলত দাতপুর গ্রামে অবস্থিত এবং এখান থেকে আমরা আপনাদের দাতপুর গ্রামের সমস্ত অবকাঠামোগুলো এবং বিভিন্ন বাড়িঘরগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দাদপুরবাসী যারা আছেন, পাশাপাশি করিমপুরবাসী যারা আছেন, তারা অবশ্যই চেনার চেষ্টা করবেন আপনার প্রিয় মানুষদেরকে চিনতে পারেন কিনা, প্রিয় প্রতিষ্ঠান, প্রিয় আঙিনা আপনারা পাখির চোখে আগে কখনো দেখেছেন কিনা, আর দেখলে আমাদের এই ভিউটা আপনাদের কাছে কেমন লেগেছে। পাশাপাশি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন, village Skyline টিভির সাথেই থাকবেন।
দর্শক, আপনারা এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাওয়ার সহ একদম মূল যে গ্রামের প্রতিচ্ছবি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের ড্রোনটা আস্তে আস্তে উপরের দিকেই ফ্লাই করছি এবং ওই যে দূর থেকে দেখা যাচ্ছে মূল যে দাতপুর এবং করিমপুরের যে গ্রাম, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এবং Korimpur দাতপুরের পাশাপাশি অন্য অন্য যে গ্রাম আছে তার কিছু আংশিক দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন। আজকে আমি একটা ডিফারেন্ট কবিতা আপনাদেরকে শোনানোর চেষ্টা করি, প্রেমের কবিতা। তুমি আমার রঙিন স্বপ্ন, শিল্পী রঙের ছবি, তুমি আমার চাঁদের আলো, সকালবেলার রবি, তুমি আমার নদীর মাঝে একটি মাত্র কুল, তুমি আমার ভালোবাসার সুন্দর গোলাপ ফুল। দর্শক, সবাইকে আমাদের পক্ষ থেকে আবারও একবার মুবারকবাদ। ভাই, আপনি আমাদের সাথে আর একটু যুক্ত হন।
বাংলা আমার জান, বাংলা আমার মান, চিরায়ত অপার সবুজে ঘেরা এই বাংলার প্রকৃতির মাঝে লুকায়িত আমার প্রাণ। যে জন্মভূমির আলো বাতাসে মমতা ঘেরা আলিঙ্গনে পথ চলা, সেই প্রাণ প্রিয় বাংলাদেশের অনন্য সুন্দর প্রান্তরগুলি সমৃদ্ধ অসাধারণ সব গ্রামগুলির লুকায়িত সৌন্দর্য পাখির চোখে বিশ্বময় রিপ্রেজেন্ট করাই village স্কাইলাইন টিভির গান। বহু সম্ভাবনার ডানা মেলে অনেক অনেক শ্রমজীবী মানুষের সমন্বয়ে যোগ্য দক্ষ এক জনগোষ্ঠী হয়ে আপনাকে আমাকে সকলকেই দায়িত্বের সাথে প্রিয় বাংলাদেশকে এগিয়ে নিতে হবে। সর্বপ্রথম আমাদের প্রয়োজন অর্থনৈতিক মুক্তি। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে ইতিমধ্যে নিয়ে চলে এসেছি Korimpur মাধ্যমিক বিদ্যালয়। এই Korimpur মাধ্যমিক বিদ্যালয় থেকে আমরা এর আশেপাশের সমস্ত অবকাঠামোগুলি এবং Korimpur গ্রামের প্রতিটি কোণা আপনাদেরকে পাখির চোখে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন। আপনারা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, তাহলে অনন্য অসাধারণ সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন গ্রামের ভিউ আপনারা পাখির চোখে সবার আগে উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। Village Skyline TV আছে সর্বদাই আপনাদের সঙ্গে সর্বক্ষণ।
দর্শক, আপনারা আমাদের এই ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন, I mean ভিডিওগুলো কোন কোন দেশে যায়, আপনারা আমাদেরকে লিখতে পারেন কমেন্ট সেকশনে। তাহলে আমরা জানতে পারবো আমাদের এই ভিডিওগুলো কোন কোন দেশে যায়। এটা আসলে আমাদের কিউরিওসিটি থেকে জানার ইচ্ছা। আপনি চাইলে শেয়ার দিতে পারেন, ছড়িয়ে দিতে পারেন আপনার প্রিয় গ্রামটিকে। আপনার একটা শেয়ারের মাধ্যমে দেখতে পারবে আরও অনেক লোক। তাই দেরি না করে এক্ষুনি শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইম লাইনে।
প্রিয় দর্শক, কর্ম শুধু করলেই হবে না, আমাদেরকে দক্ষতার সহিত বিবেক ও বুদ্ধিকে কাজে লাগিয়ে কার্যকর ও অধিক দক্ষতা সম্পন্ন কর্মগুলিতে ইনভলভ হতে হবে। আসুন আমরা আমাদের তরুণ প্রজন্মকে মেধা ও পারদর্শিতার বিবেচনায় নির্দিষ্ট কাজে দক্ষ করে গড়ে তুলি, যাতে সারা বিশ্বব্যাপী নিজ কাজের মাধ্যমে নিজ এলাকার ও দেশের উন্নয়নে তারা অবদান রাখতে পারে। আমাদের যারা বিভিন্ন পর্যায়ে যেমন স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ভাই ও বোনেরা আছেন, আপনাদেরকেই বলছি, মনে রাখবেন, উচ্চ শিক্ষিত হওয়া আর চাকরি করে কিছু অর্থ উপার্জন করা এটা শিক্ষার উদ্দেশ্য নয়। সর্বপ্রথম আপনাদের ভালো মানুষ হতে হবে, তারপর আপনার পছন্দ মতো সম্ভাবনাময় কোনো নির্দিষ্ট দক্ষতা অর্জন করতে হবে। যেমন ধরুন ইংরেজিতে, কম্পিউটার প্রযুক্তি, গণিত বিজ্ঞান সহ যে কোনো নির্দিষ্ট বিষয়ে দক্ষতা অর্জন অথবা চাষাবাদ বা উৎপাদনে পারদর্শিতা তৈরি হতে পারে, খেলাধুলো সহ নানাবিধ কাজ। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পারছেন Korimpur গ্রামের ভিউ। আপনারা যারা Korimpur ও দাদপুরের অধিবাসী তারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা সহ খেলাধুলো এবং বিভিন্ন সেক্টরে আপনাদের এলাকার যে সকল মানুষেরা বিভিন্ন সময়ে অবদান রেখেছে এবং তাদের অবদানের কারণে করিমপুরের উন্নতি হয়েছে, পাশাপাশি সমগ্র বাঘারপাড়া সহ বাংলাদেশের মানুষের জন্য কিছু অবদান রাখতে পেরেছে, তাদের কথা জানাতে পারেন। এভাবেই একটার পর একটা গ্রাম আমরা আপনাদেরকে প্রদর্শন করব, জয় করব এক সময় গোটা বাংলাদেশ।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি Korimpur সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত আঠারোশো তিয়াত্তর সাল। তার মানে এই পর্যন্ত আমরা যতগুলো ভিডিও এই বাঘারপাড়ার আশপাশ দিয়ে বানিয়েছি, এর ভিতরে সবথেকে প্রাচীনতম স্কুল এই পর্যন্ত আমরা করিমপুরকেই পেয়েছি। জানি না আরও প্রাচীন কোনো স্কুল আছে কিনা। আমরা নিয়ে এসেছি সরাসরি, এই যা দেখতে পাচ্ছেন আমাদের টিমের একজন মেম্বার, নাম হচ্ছে রোমান। খুব হাস্যোজ্জ্বল একটা মানুষ, আমাদের টিমের সাথে তথা village স্কাইলাইন টিমের সাথে জড়িত আছে প্রথম থেকেই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Korimpur যে প্রাচীন যে স্কুল আপনাদেরকে আমরা একটু আগেই দেখালাম, সেইখান থেকেই সেই মোড়টা থেকে আমরা ড্রোনটা আস্তে আস্তে ফ্লাই করছি এবং এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা মূল Korimpur গ্রামের একটা ভিউ। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকবেন, যুক্ত থাকবেন village স্কাইলাইন টিভির সাথে। ভাই, আপনি আমাদের সাথে আর একটু যুক্ত হন।
প্রিয় দর্শক, বাংলাদেশের প্রতিটি অনন্য অসাধারণ চমৎকার রূপে সজ্জিত গ্রামগুলি আমরা একের পর এক আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আপনারাই আমাদের অনুপ্রেরণা। আসুন দর্শক, আমরা আমাদের অন্তর্চক্ষুকে উন্মোচিত করি, বোঝার চেষ্টা করি যে ব্যক্তি সামান্য স্বার্থে করা অন্যায়গুলি, দুর্নীতিগুলি আমাদের সাময়িক ভালো রাখলেও দীর্ঘমেয়াদী কোনো উপকার আসলে করতে পারে না। মূলত সত্যি হলো এটাই যে যে যেমন কাজ করবে, মহান স্রষ্টা ও একমাত্র ন্যায় বিচারক আল্লাহ তাআলা হয় ইহকালে অথবা পরকালে আমাদের তারই ফল প্রদান করবেন। তাই ক্ষণস্থায়ী এই মানব জীবনে আসুন আমরা সকল হিংসা বিভেদ ভুলে এগিয়ে যাই, হাতে রেখে হাত, কাঁধে রেখে কাঁধ। দুর্নীতিকে বলি না, অন্যায়কে রাখুন ঘৃণার আসনে, আর সৎকর্মকে রাখুন অন্তরের মণিকোঠায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন যে সেই প্রাচীনতম স্কুল, সেই স্কুলের পাশে একটা বড় ঈদগাহ এবং তার সামনে দিয়ে অনেকগুলো বাচ্চা কাচ্চা এবং পাশাপাশি অনেক মানুষেরা আমাদের সঙ্গে অভ্যর্থনা জানিয়ে এই এলাকা থেকে আমরা করিমপুরের অবশিষ্ট যে অংশ আছে সেই অংশ আপনাদেরকে পাখির চোখে প্রদর্শন করতে চাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে করিমপুরের একটা মাদ্রাসা, যে মাদ্রাসায় অনেক শিক্ষার্থী বিভিন্ন পর্যায়ে পড়াশোনা করে এবং এখান থেকে অনেকগুলো বাচ্চা কাচ্চা আমাদের সঙ্গে দীর্ঘ একটা সময় খুব আনন্দের সঙ্গে তারা উপভোগ করেছে। একটা দুটো করে অনেক অনেক শিশুদের এভাবে মজা দিতে পারি।
ভাইয়া ভাইয়া আমি আপনাকে একটু না থামিয়ে পারলাম না, because of আমি খুব ছোট্টবেলায় একটা কবিতা শুনেছিলাম যে হ্যামেলিয়নের বাঁশিওয়ালা বাঁশির সুরে যেমন ইঁদুরগুলো তার পিছু নেয়, ঠিক একই রকম আপনারা কেউ আবার অন্যভাবে নেবেন না যে মানুষকে আমি ইঁদুর বানিয়ে ফেললাম। দর্শক আমাদের সাথেই যুক্ত থাকুন, যুক্ত থাকুন village স্কাইলাইন টিভির সাথে। এখন আপনারা এলাকায় যারা বসবাসকারী আছেন আপনারা ডিটেক্ট করতে পারেন, I mean খোঁজার চেষ্টা করুন কার বাড়িটা কোথায়, এবং স্ক্রিনশটের মাধ্যমে আমাদেরকে শেয়ার করতে পারেন আপনার প্রিয় গ্রামকে। দর্শক আমাদেরকে জানাতে পারেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে যারা যারা ছিলেন আপনাদের সবাইকে জানাই আমাদের এই village স্কাইলাইন টিভির পরিবারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রামে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।